ঝুড়ি আচার আমরা কিন্তু অনেকেই পছন্দ করি, কেননা এটা যে কোনো আইটেম, ভাত কিংবা খিচুড়ি কিংবা মুড়ি ভর্তা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Mother's Home Kitchen. চলে আসছি ঝুড়ি আচারের সবচাইতে সহজ একটা রেসিপি নিয়ে, যেটা কিনা কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন আর খেতে পারবেন বছর জুড়ে। তৈরি করা অনেক সোজা। তো চলুন কথা বলবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। ঝুড়ি আচার করার জন্য প্রথমেই লাগবে কিন্তু আম। আর এখানে কিন্তু আমরা আমগুলোকে আগে থেকে ধুয়ে দেন হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে মোটা এই যে গ্রেটারের যে অংশটা আছে এখান থেকে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা বটি দিয়ে বা ছুরি দিয়েও চিকন চিকন করে কেটে নিতে পারবেন। আর এখানে আমরা নিয়েছি কালো সরিষা 3 টেবিল চামচ আর 10-12টা কাঁচামরিচ। এগুলো আমরা কিন্তু ধুয়ে তারপর ব্লেন্ড করে নেব। আর এখন এর সাথে অ্যাড করে দেব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। সেই সাথে লাগবে কিন্তু চিনি। চিনিটা কিন্তু আমরা যখন দিয়েছি তখন স্কিপ হয়ে গেছে। এখানে আমরা হাফ কাপের মতন চিনি নিয়েছিলাম। আর এখন লাগবে লবণ হাফ চামচের মতো। তবে লবণটা কিন্তু আমরা পরেও অ্যাড করেছিলাম, আর টেস্ট করে হাফ চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণ দিয়েছি মরিচ গুঁড়ো। সাথে লাগবে 1 চামচ পরিমাণ বিট লবণ আর সেই সাথে লাগবে 4 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগারটা দিলে হয় কি, আপনারা এটা কিন্তু বছর জুড়েই খেতে পারবেন, কোনো রকম রোদে আর দিতে হবে না, খাবার টেবিলে রেখেই দিতে পারবেন বছর জুড়ে। আর লবণটা মনে হচ্ছিল কম হয়েছে, এজন্য আবার দিয়ে দেওয়া হয়েছে। তো সবগুলো উপকরণ ভালোভাবে দেওয়ার পরে মনে হচ্ছিল যে হলুদের পরিমাণটা কম হয়েছে, এজন্য হলুদটাকে দিয়ে দিয়ে হয়েছে আর একটু হাফ চামচের মতন। আর সেই সাথে দেওয়া হয়েছে যে সেই যে আমরা সরিষা দেন হচ্ছে কাঁচামরিচ নিয়েছিলাম, সেটাকে পিষে এখন এটার সাথে অ্যাড করে দিতে হবে। আর এখন এটাকে একটা ছড়ানো ট্রেতে একটু সরিষার তেল মেখে দেন হচ্ছে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে। আর এমনভাবে ছড়াতে হবে যেন একটু ফাঁকা ফাঁকা থাকে। আর হচ্ছে এই ফাঁকা ফাঁকা থাকলে যেটা হবে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আরেকটা টিপস দিয়ে দিই, এটা পানি সহ এটাকে করবেন না আর কি, শুকাতে দিবেন না, তাহলে কিন্তু শুকাতে অনেকটা সময় লাগে। আর চাইলে আপনারা একটা দিন রোদে দিতে পারেন। আমি এখানে একদিন রোদে দিয়েছি, পরে দেখুন খুব দ্রুতই শুকিয়ে গিয়েছে। যদি আপনাদের ঘরের কাছে রোদ না থাকে তাহলে কিন্তু আপনি গ্যাসের চুলা নিচে দিয়ে কিংবা বাতাসেও কিন্তু দিয়ে এটা শুকিয়ে নিতে পারেন। আর শুকানোর পরে এই যে দেখুন বেরেস্তার মতন কালার এসছে, অনেক সুন্দর একটা কালার। আর এখন এটাকে যেটার মধ্যে সার্ভ করব সেটার মধ্যে তুলে নিচ্ছি।
তুলে নেওয়া হয়ে গেলে এখন আমরা যে কড়াইতে এটার জন্য তেল গরম করব সেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রামের মতন। আর এই তেলটার পরিমাণ হবে এমন যেন তেলটার মধ্যে আমগুলো আচারটা আর কি ডুবে থাকে। আর এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এখানে গোটা পাঁচফোড়নটা নিয়েছি আর 4 থেকে 5টা নিয়েছি শুকনা মরিচ। খুব ভালোভাবে একদম ভালোভাবে ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না পাঁচফোড়ন থেকে স্মেল ছড়াচ্ছে। তো এটাকে কিন্তু একদম ডাইরেক্ট গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে আমের মধ্যে। তো আমাদের সবগুলো তেল এমনভাবে দিতে হবে যেন তেলের মধ্যে আমগুলো ডুবে থাকে। এতে করে কিন্তু আপনি বছর জুড়ে আমটাকে সংরক্ষণ করতে পারবেন, অর্থাৎ ঝুরি আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। তো সবগুলো আম দেওয়া হয়ে গেলে, সরি তেল দেওয়া হয়ে গেলে এখন কিন্তু একটু উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাকে রাখতে হবে একটা কাচের বয়ামে, শুকনো কাচের বয়াম জীবাণুমুক্ত করে দেন হচ্ছে রাখতে হবে। এতে করে কিন্তু আপনারা সারা বছর এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। তো তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজার ঝুরি আমের আচার। দেখলেন তো খুব সহজে তৈরি করে নিয়েছি আমরা। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকে এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।